আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। হাসান ফারুক কখনো নিচতলা থেকে দোতলায় ওঠেন না। ডাক্তারের নিষেধ আছে, তার হার্টের প্রবলেম। নিচ থেকে উঁচু জায়গায় উঠতে গেলে বুকে ব্যথা হয়, বুক ধরফর করে। তার মেয়ে জেরিন দোতলার ঘরে থাকে। হাসান ফারুক মেয়ের ঘরে তেমন একটা যান না, আজকে যেতে হলো। জেরিন ওর এক বান্ধবীর বিয়েতে গেছে বিকাল 4টার দিকে। জেরিন বেরিয়ে যাওয়ার আধা ঘন্টা পর কুরিয়ার সার্ভিস থেকে একটা পার্সেল এলো। পার্সেল জেরিনের নামে এসেছে। প্যাকেটের উপরে পেরকের জায়গায় একটা ইসলামী লাইব্রেরির নাম লেখা। প্যাকেট দেখে হাসান ফারুকের কৌতূহল হলো, তার মেয়ে ইদানিং মৌলবাদীদের বইপত্র পড়া শুরু করেছে নাকি? তিনি প্যাকেট খুলে দেখলেন বেশ মোটাসোটা একটা ইসলামী বই। তার কৌতূহল আরও বেড়ে গেল। যে মেয়ের নামে পার্সেলে বই আসে তার রুমেও নিশ্চয় এ ধরনের আরও বই পাওয়া যাবে। হাসান ফারুক সিঁড়ি বেয়ে জেরিনের রুমে গিয়ে ঢুকলেন। রুমে ঢুকে তার অবাক লাগলো। টেবিল ভর্তি ধর্মীয় বইয়ের ছড়াছড়ি। তার মাথা গরম হয়ে গেল। মেয়েটা কি তাহলে পুরোপুরি গোল্লায় গেল? হাসান ফারুক বুঝতে পারছেন এইসব জামিল নামের সে মৌলবাদীটার কুবুদ্ধি। এই ছেলেটাই তার সহজ সরল মেয়েটার মাথা খেয়েছে। মৌলবাদীটাকে জেলের ঘানি টানানোর চেষ্টা করিয়েও কাজ হয়নি। কিভাবে কিভাবে যেন ছাড় পেয়ে গেছে। ছাড়া পেয়ে আবারও তার মেয়ের মাথা খাওয়া শুরু করেছে। ছেলেটাকে নতুন কোনো কৌশলে আরও উচিত শিক্ষা দিতে হবে। নিজের মেয়েকেও সাবধান করে দিতে হবে। জেরিনের বান্ধবী তামান্নাদের পুরো বাড়ি আলোয় ঝলমল করছে। আজ তামান্নার বিয়ে। বিয়েতে খুব বেশি লোকজন দাওয়াত করা হয়নি। ঘরোয়া আয়োজন, শুধু নিজেদের কিছু ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের দাওয়াত দেওয়া হয়েছে। তামান্না বউ সেজে এদিক সেদিক ছুটাছুটি করে বিয়েতে আসা মেহমানদের খোঁজ খবর নিচ্ছে। নতুন বউয়ের দিকে কারো দৃষ্টি নেই। বান্ধবীরা প্রায় সবাই জেরিনকে নিয়ে পড়ে আছে। ওকে যেন আজ সবাই নতুন সাজে দেখছে। ফুল হাতা লম্বা চুড়িদার, মাথায় হিজাব। জেরিনকে এই সাজে আজ এক অন্যরকম সুন্দর লাগছে। লিজা বলল, কি রে দোস্ত, তুই তো দেখছি পুরোপুরি হুজুর হয়ে গিয়েছিস। জেরিন হেসে বলল, হুজুর হওয়ার অনুভূতিটাই অন্যরকম, তুই সেটা বুঝবি না। বুঝবো না কেন? বুঝিয়ে বল। বুঝিয়ে বলবো? আচ্ছা বলছি শোন। আমরা ওয়েস্টার্ন কালচার কেন ফলো করি বলতো? কেন আবার? তারা আমাদের চেয়ে স্মার্ট, অনেক বেশি আধুনিক, এই জন্যই তাদের ফলো করি। অথচ অবাক করার বিষয় কি জানিস, এই ওয়েস্টার্ন আধুনিক মেয়েরাই ইদানিং ইসলাম চর্চা করে ইসলামী পোশাক, বোরকা, হিজাব এগুলোকে নিজেদের কালচার বানিয়ে নিচ্ছে। আর আমরা তাদের ফেলে দেওয়া উচ্ছিষ্ট গ্রহণ করেই ভাবছি আমি খুব আধুনিক হয়ে গেলাম। নাইমা বলল, তুই ঠিকও বলেছিস জেরি, ইদানিং পত্রপত্রিকার প্রায় এরকম খবর আসে, পশ্চিমা দুনিয়ায় ইসলামের জাগরণ ঘটছে, তারাও দিন দিন ধর্মীয় চালচলনে অভ্যস্ত হয়ে পড়ছে। জেরি নাইমার কথায় খুশি হয়ে বলল, কথা সত্য। এই যে দেখ, আমরা যারা পশ্চিমা পোশাকে নিজেদের সাজিয়ে রাস্তাঘাটে বেরোই, তাদের দেখেই কিন্তু ছেলেরা ইফটেজিং করে।
কোনো বোরকা হিজাব পরা মেয়েদের কি কখনো ইফটিজিংয়ের শিকার হতে দেখেছিস? লিজা বলল, তোর কথায় যুক্তি আছে, তবে বোরকা পরা মেয়েরাও যে একেবারে ইফটিজিংয়ের শিকার হয় না তা না, তাদের ক্ষেত্রেও তো এমনটা ঘটছে। এটা ঠিক, আমরা যারা বোরকাটাকে এতটাই ফ্যাশনেবল করে ফেলি যে দেখলে অনুমান করতে কষ্ট হয় এটা বোরকা নাকি বাচ্চাদের ফ্রক, তাদের ক্ষেত্রেই ঘটছে। জেরিনের কথায় বান্ধবীরা সবাই সায় দিল। বউ সেজে বাড়িময় ঘুরতে থাকা তামান্না জেরিনকে দেখে এগিয়ে এসে বলল, তুই এসেছিস দেখে অনেক খুশি হয়েছি। কাল যখন বললি বিয়েতে আসতে পারবি না, তখন মেজাজটা এত গরম হয়ে গিয়েছিল, তোকে সামনে পেলে লবণ মরিচ দিয়ে কাঁচাই খেয়ে ফেলতাম। বিয়েতে এসে জানে বেঁচে গিয়েছিস, তোকে আর কাঁচা খেতে হচ্ছে না। কেন আসতে চাচ্ছিলে না বলতো জেরি? জেরিন হেসে বলল, কাঁচা খেয়ে ফেলবি এই ভয়ে আসতে হয়েছে। <laughs> আসলে ভাবছি এখন থেকে বিয়ে টিয়েতে যাওয়া কমিয়ে দেব, বিয়ে বাড়ি হই হুল্লোড় এখন আর ভাল লাগে না। তামান্না অবাক হয়ে বলল, বলিস কি দোস্ত, তুই তো দেখি দিনকে দিন চেঞ্জ হয়ে যাচ্ছিস, এই পরিবর্তনের রহস্য কি? নামা হেসে বলল, রহস্য আর কিছু না, আমাদের বান্ধবীর হৃদয়ে জামিল নামক এক চাঁদের আলো পড়েছে। কুড়িগ্রামে এসে ত্রাণ বিতরণের দিন থেকেই এই জিনিস আমি টের পেয়ে গিয়েছি। কি আমি মিথ্যা বললাম জেরি? জেরিন লজ্জিত গলায় বলল, এত কিছু জানি না, তবে জামিল সাহেব মানুষ হিসেবে এক কথায় চমৎকার। জামিলের কথা আলোচনা হতেই তামান্না বলে উঠল, আরে আসল কথাই তো তোদের বলা হয়নি, জামিলও তো আসছে এই বিয়েতে, ভাইয়ার বন্ধু হিসেবে ওকেও দাওয়াত করা হয়েছে। আমাদের জেরিন ম্যাডামের মতো ওনারও নাকি বিয়েতে আসতে অ্যালার্জি ছিল, ভাই অনেক কষ্টে হুজুর সাহেবকে ম্যানেজ করেছে। জামিল এই বিয়েতে আসছে শুনে জেরিনের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল, মনের কিনারায় অজানা এক ধরনের খুশি ঢেউ হয়ে আসছে পড়ল। এ এক ভিন্ন ধরনের অনুভূতি। এ অনুভূতির কথা বান্ধবীদের বলে বোঝানো যাবে না। ও অপেক্ষা করতে লাগলো হুজুর সাহেব কখন আসবে। সন্ধ্যার দিকে তামান্নাদের বাড়ির গেটে সিএনজি থেকে জামিল ফুলের তোড়া হাতে নেমে এলো। সাদা পাঞ্জাবি পাজামা ও পাগড়িতে জামিলকে অসাধারণ লাগছে। অসাধারণ কোনো জিনিসের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা ঠিক না, এতে স্বপ্নভঙ্গ হওয়ার ভয় থাকে। জেরিন এক পলক তাকিয়ে দৃষ্টি নামিয়ে নিল। ওর মনের গভীরে এক স্বপ্নকে লালন করছে, এই স্বপ্ন ও ভাঙতে দিতে চায় না। জামিল ওর বন্ধু হাসনাতকে বলল, বন্ধু, তোর বোনের বিয়েতে গিফট টিফট কিন্তু কিছু আনিনি, ঝাড়া হাত পা নিয়ে চলে এসেছি। হাসনাত হেসে বলল, গিফট কেন আনতে যাবি? আমি তো সবাইকে বলেই দিয়েছি নো গিফট নো ঝামেলা। তাছাড়া তুই যে এসেছিস এতেই আমি খুশি, তুই আমাদের গিফট। এমনিতেও বিয়ে শাদিতে যাওয়া বাদ দিয়ে দিয়েছি দোস্ত। আজকাল বিয়ের আনন্দের নামে যা হয় এবং অধিকাংশই ইসলাম ধর্মের সঙ্গে সাংঘর্ষিক। বিয়ে শাদী একটা সামাজিক ও ধর্মীয় বিষয়, অথচ এখন সামাজিকতার নামে হয় যত সব অসামাজিক কার্যকলাপ। ধর্ম থাকে সেখানে একেবারেই অনুপস্থিত। হাসনাত আনন্দিত গলায় বলল, আমি জানতাম তুই এইসব হাঙ্গামা পছন্দ করবি না, এজন্যই সিমসাম আয়োজন করেছি।
তোর কথা মতো মেয়েদের জন্য আলাদা খাবার দাবারের ব্যবস্থা করেছি, গান বাজনার আয়োজন বাদ দিয়েছি, এমনকি ভিডিওর বিষয়টাও বাদ পড়েছে। সবকিছু তোর পরিকল্পনা মতোই করার চেষ্টা করেছি। এখন বল, তুই খুশি হয়েছিস তো? জামিল খুশি হয়ে বলল, আসলে সবকিছু আল্লাহর খুশির জন্যই হওয়া উচিত। বিয়ে জিনিসটা একটা সওয়াবের কাজ, এতে দুটো আত্মার মিলন হয়। বিয়ের দ্বারা অনেক গুনাহ থেকে বেঁচে থাকা যায়। বিয়ের সব আয়োজন যদি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি মতো করা হয়, তাহলে দাম্পত্য জীবন হবে বরকতময় এবং আনন্দময়। হাসনাতের বোনের বিয়েতে ঘরোয়া আয়োজন হবে এবং শুধু নিকটতম বন্ধুবান্ধবরা উপস্থিত থাকবে শুনেই জামিল এই বিয়েতে এসেছে। বিয়ে শাদীর মতো উৎসবের ওসিলায় সাধারণত অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে যায়। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে দিনের দাওয়াত দেওয়া যাবে, এটাই ছিল জামিলের মূল উদ্দেশ্য। জামিলকে দেখে বন্ধুরা সবাই এগিয়ে এসে কুশল বিনিময় করলো। জামিল বলল, প্রিয় বন্ধু সকল, কি অবস্থা? অনেকদিন পর সবার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগছে। সবাই ভালো আছিস তো? জামিলের কলেজ জীবনের বন্ধু রায়হান বলল, দোস্ত আছি ভালোই, তোকে দেখে তো চেনাই যাচ্ছে না, তুই তো দেখি পুরে মাওলানা সাহেব হয়ে গিয়েছিস। জামিল বলল, মাওলানা আর হতে পারলাম কই, তাইলে তো ধন্যই হয়ে যেতাম। দিন ধর্মের উপর চলতে পারছি এতটুকুই যা। জামিল বন্ধুদের সঙ্গে ধর্মীয় অনেক বিষয়ে কথাবার্তা বলল, তাদের আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য দাওয়াত দিল। জেরিন ও ওর বান্ধবীরা দূরে দাঁড়িয়ে জামিলের কথাগুলো শুনছিল। লেজা বলল, জেরি, আজকে কিন্তু তোর হুজুর সাহেবকে অসাধারণ লাগছে। পাগড়ি মাথায় এই লোককে মন্দ লাগছে না। যা না, সামনে গিয়ে ভালো মন্দ খোঁজ খবর নে। জেরিন লাজুক হেসে বলল, উফ, সামনে যাওয়া যাবে না, উনি এগুলো পছন্দ করেন না। ক্যাম্পাসে প্রথম দেখাতেই যখন বলল আমি বেগানা মেয়েদের সঙ্গে কথা বলি না, তখনই আমি বুঝতে পেরেছি এই লোক 100% সলিড লোক। জেরিনের কথা শুনে নাইমা বলল, যত যাই বলিস দোস্ত, আমাদের আর বুঝতে বাকি নাই, তুই জামিলকে মনে মনে খুব পছন্দ করে ফেলেছিস, তাই না? জেরিন বলল, আমি একলা পছন্দ করলে তো আর হবে না, হুজুর সাহেব কি কোনো নাস্তিকের মেয়েকে পছন্দ করবে? তাছাড়া ওনারও তো কাউকে না কাউকে পছন্দ করা থাকতে পারেই, তাই না? বান্ধবীর বিয়ে থেকে বাসায় ফিরতে ফিরতে জেরিনের রাত 10টা বেজে গেল। হাসান ফারুক একতলার বারান্দায় পায়চারি করছিলেন। এখান থেকে দেখা যায় গেট দিয়ে কে এলো কে গেল। জেরিন গাড়ি থেকে নেমে সিঁড়ি দিয়ে সোজা দোতলায় উঠে যাচ্ছিল। তিনি গম্ভীর অথচ শান্ত গলায় বললেন, বিয়ে খাওয়া কি শেষ হলো? জেরিন সিঁড়ির দু ধাপ পার হয়ে তৃতীয় ধাপে পা রাখতে যাচ্ছিল। একটু অবাক হয়ে নেমে এসে বলল, এভাবে কথা বলছো কেন বাবা? তোমার কি হয়েছে? কিছুই হয়নি। কিভাবে কথা বলছি? তোমার কণ্ঠ কেমন যেন গম্ভীর শোনাচ্ছে। তুমি তো কখনো আমার সঙ্গে এভাবে গম্ভীর হয়ে কথা বলো না। গম্ভীর হওয়ার কারণ ঘটেছে, এই জন্যই গম্ভীর হয়ে কথা বলছি। জেরিন বুঝতে পারছে না কি এমন কারণ ঘটেছে। ও বলল, তুমি কি আমাকে কিছু বলতে চাও বাবা? বলতে চাইলে বলতে পারো। আজ তোর নামে কুরিয়ার সার্ভিস থেকে একটা পার্সেল এসেছে, তুই এগুলো কি শুরু করেছিস? কি শুরু করেছি মানে? বাবা, আমি বুঝতে পারছি না তুমি কি মিন করছো।
আমি আজ তোর ঘরে গিয়েছিলাম, গিয়ে দেখি ঘর ভর্তি মৌলবাদীদের বইপত্র। এইসব কি? হঠাৎ এইসব কেন পড়া শুরু করলি? তুই জামিল নামের এই ছেলেটার সঙ্গে মেলামেশা শুরু করে দিয়েছিস নাকি? জেরিন চুপ করে দাঁড়িয়ে রইল। ও বুঝতে পারছে না বাবার হঠাৎ এই ধরনের প্রশ্নের কি জবাব দেওয়া উচিত। হাসান ফারুক বললেন, চুপ করে আছিস কেন? কথা বল, কথা বলিস না কেন? জেরিন শান্ত গলায় বলল, বাবা তুমি ভুল ভাবছ। জামিল নামের ছেলেটার সঙ্গে মেলামেশা করছি এরকম কিছু নয়। জামিল সাহেব খুবই ভালো মানুষ, ওনার মতো মানুষের সঙ্গে মিশতে পারা তো সৌভাগ্যের ব্যাপার। তোমার মেয়ের তো সেই সৌভাগ্যও নেই। হাসান ফারুক মেয়ের কথায় অবাক হলেন। মেয়ে তো দেখি ওই ছেলেটার ভালোই ফাঁদে পড়েছে, তা না হলে এভাবে কেন কথা বলবে? তিনি বললেন, মৌলবাদীটা তো দেখছি তোর ব্রেইন ওয়াশ করে ফেলেছে। তুই ওর পক্ষ হয়ে আমার সঙ্গে তর্ক করছিস? ওর পক্ষ হয়ে তর্ক করছি না বাবা, যা সত্যি শুধু তাই বলছি। আর ব্রেন ওয়াশের কথা বলছো, এটা কিছুটা হলেও সত্যি। হাসান ফারুকের মেজাজ গরম হয়ে যাচ্ছে। তিনি মেজাজ ঠান্ডা রাখার চেষ্টা করছেন, সফল হবেন কিনা বুঝতে পারছেন না। তিনি বললেন, মানে কি, তুই ওই ফাজিল ছেলেটার কথায় উঠবস করা শুরু করেছিস নাকি? জামিলের মতো একটা ভদ্র ছেলেকে ফাজিল বলায় জেরিনের খুব খারাপ লাগলো। ছেলেটা এমন কোনো অন্যায় কাজ করেনি যে তাকে ফাজিল বলতে হবে। জেরিন শীতল গলায় বলল, বাবা শোনো, তোমাকে এখন আমি কিছু কঠিন কথা বলবো। কথাগুলো মাথা ঠান্ডা রেখে শুনতে চেষ্টা করো। তুমি আমার বাবা, তাই তোমাকে আমি সম্মান দিয়ে আসছি। তোমার প্রেশারের সমস্যা আছে, তাই তোমাকে রাগিয়ে দিতে চাইনি। তুমি জামিল ছেলেটার সঙ্গে যা করেছো এটা মোটেও ঠিক করনি। হাসান ফারুক মেজাজ সংবরণের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মেজাজ সপ্তমে না গেলেও 3 বা 4-এ ঝুলঝুল করছে। তিনি বললেন, খারাপটা কি করেছি? আমার মেয়েকে মৌলবাদীটার ছায়া থেকে বাঁচাতে চেষ্টা করেছি। তুই বলছিস বাবা হিসেবে এটা আমার অন্যায় হয়েছে? অন্যায় হয়েছে। জামিলকে ফাজিল বলেও তুমি অন্যায় করেছো। একজন সম্পূর্ণ নির্দোষ মানুষকে দোষী সাব্যস্ত করা কি অন্যায় না? জামিল তোকে দিন দিন জোর করে ধর্মের দিকে প্রতারিত করছে। তুই বলতে চাচ্ছিস কাউকে ধর্মের দিকে জোর করে প্রবাহিত করা অন্যায় নয়? জেরিন বলল, জামিল মোটেও আমাকে জোর করে প্রবাহিত করেনি বাবা। ও তো কখনো আমার দিকে তাকায়নি। আমার দিকে কি, কোনো মেয়ের দিকেই ওকে তাকাতে দেখিনি। ওর ধর্মীয় চালচলন দেখে আমি বরং নিজ থেকে ওর প্রতি, ওর ধর্মের প্রতি প্রবাহিত হয়েছি। তুই কেন ধর্মের প্রতি প্রবাহিত হতে গেলি? ধর্ম মানুষকে কি দিয়েছে? না প্রগতি, না নিজের জীবন চলার পথে অবাধ স্বাধীনতা। বাবার সঙ্গে তর্ক করা ঠিক না। জেরিন নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করছে, পারছে না। ও বলল, ধর্ম কখনোই আমাদের প্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়নি বাবা, বরং ন্যায় অন্যায় বুঝে অগ্রগতির পথে চলতে শিখিয়েছে। হাসান ফারুকের শরীরে ঘাম দেওয়া শুরু করেছে। শরীর ঘামানো শুরু করা প্রেশার বেড়ে যাওয়ার পূর্ব লক্ষণ। তিনি বললেন, ধর্ম কি বাবার সঙ্গে মেয়েকে তর্ক করতে শিখিয়েছে? তুই তো এই রাত বিরাতে আমার সঙ্গে রীতিমতো তর্ক জুড়ে দিয়েছিস। নিশির মা তার রুমে শুয়ে পড়েছিল। বাবা মেয়ের কথা কাটাকাটি শুনে সে জেরিনের পেছনে এসে দাঁড়ালো। জেরিন বলল, মোটেও তর্ক করছি না, শুধু সত্যটা তুলে ধরার চেষ্টা করছি। আরও কিছু চরম সত্য এখন তোমাকে বলছি।
অবাধ স্বাধীনতার কথা বলেছিলে না? তোমার এই অবাধ স্বাধীনতার বলি হয়েছেন কে জানো? আমার মা। হাসান ফারুকের গায়ের শার্ট ঘামে ভিজে জবজবা হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না কথা কোন দিকে যাচ্ছে। তিনি টিস্যু দিয়ে কপালের ঘাম মুছে বললেন, কি যা তা বলছিস, আমি আবার কি করলাম? জেরিন একই রকম শীতল গলায় বলল, বাবা তুমি জানো তুমি কি করেছো। মেয়ে হিসেবে যদিও এগুলো বলা আমাকে শোভা পায় না, তবুও বলতে হচ্ছে। 22 বছর আগের কথা মনে করার চেষ্টা করো বাবা। দিন ধর্মহীন অবাধ লাগামহীন স্বাধীনতা উপভোগ করতে গিয়ে তুমি যা ইচ্ছে তাই করেছো। আমার মাকে বিয়ে করার পরও তুমি তোমার গাজীপুরের ডাইং হাউজের পার্টনার রোকেয়া জাহানকে গোপনে বিয়ে করেছো। তোমার উদ্দেশ্য ছিল রোকেয়া জাহানের বিজনেসের অংশীদারি হাতিয়ে নেওয়া। উদ্দেশ্য হাসিল হয়েছে। বছর না ঘুরতেই তোমার সেই স্ত্রীকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছ। জেরিনের কথা শুনে হাসান ফারুক চুপ করে আছেন, তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। জেরিন বলেই চলেছে, এরপরও তোমার অবাধ স্বাধীনতায় ভাটা পড়েনি। দিনের পর দিন, রাতের পর রাত আমার মাকে কষ্ট দিয়ে অন্য মেয়েদের নিয়ে মত্ত থেকেছ। মা এগুলো নিয়ে অভিযোগ করতে গেলে আমার নিরীহ শান্ত সৃষ্ট মাকে শারীরিক নির্যাতন করেছ। 2 বছর আগে এই বাড়িতে কি ঘটেছিল আমাকে তোমরা কেউ জানাতে না চাইলেও নিশির মা সব বলে দিয়েছে। হাসান ফারুক মাটির দিকে তাকিয়ে আছেন, তার আর কিছু বলার মুখ নেই। জেরিন যেন আজ থামতেই চাচ্ছে না। মনের ভেতরে জমানো সকল কষ্ট একসঙ্গে দলা পাকিয়ে বেরিয়ে আসছে। জেরিন বলল, সেদিন আমি বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে ছিলাম। 22 বছর আগে রোকেয়া জাহানের সঙ্গে বিয়ে এবং তার একমাত্র সন্তানকে নিয়ে প্রশ্ন তোলায় মাকে তুমি সে রাতে প্রচণ্ড রকমের শারীরিক নির্যাতন করলে। তোমার মারের চোটে টাল সামলাতে না পেরে আমার মা সিলিং থেকে ঝুলে পড়া বিদ্যুতের খোলা তারের উপর পড়ে বিদ্যুৎ স্পষ্ট হয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে হসপিটালে নিলে হয়তো আমার মা বেঁচে যেত, কিন্তু তুমি তখন রাগের চোটে এতটাই নিষ্ঠুরতা দেখিয়েছিলে মাকে হসপিটালে নেওয়ারও কোনো রকম চেষ্টা করনি। তোমার অবহেলায় আমার মা দীর্ঘ 22টা বছর তিলে তিলে নিঃশেষ হয়েছে। তুমি আমার মাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছ। জেরিনের হঠাৎ কি হলো কে জানে, হঠাৎ চিৎকার করে বলে উঠল, তুমি আমার মাকে খুন করেছ, তুমি একটা খুনি, আমি তোমাকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না। হাসান ফারুক মাটির দিকে তাকিয়ে থেকে লজ্জিত গলায় বললেন, সেদিন তোর মায়ের সঙ্গে আমার অন্যায় হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি এমনটা ঘটবে। কথা বলতে বলতে জেরিনের চোখে পানি এসে গেল। নিশির মাও শাড়ির আঁচলে মুখ মুছতে লাগলো। জেরিন বলল, তুমি শুধু খুনই করনি বাবা, তোমার একের পর এক অপকর্মের কারণে লজ্জায় মুখ দেখাতে না পেরে লেলিন ভাইয়া যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে। আমাকে তো তুমি ভাইয়ের সোহাগ থেকেও বঞ্চিত করেছ।
গত 2টি বছর আমি মা আর ভাইকে হারিয়ে কি এক কষ্টে দিন যাপন করছি, কোনো দিন কি তুমি সেটা বুঝতে চেয়েছো? হাসান ফারুক মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন, নিজেকে অপরাধী লাগছে তার। নিশির মা জেরিনের মাথায় হাত বুলিয়ে দিয়ে ফুপিয়ে উঠে বলল, থাক আফা, কাইন্দেন না, আপনি কানলে আমার কষ্ট লাগে। জেরিন ওড়না দিয়ে চোখ মুছে বলল, বলতে নিজের কাছেই লজ্জা লাগছে বাবা, এ 50 বছর বয়সেও তুমি মেয়ের বয়সে একজনকে বিয়ে করার স্বপ্ন দেখছো, তাকে বাগান বাড়ি লিখে দেওয়ার পরিকল্পনা করছো। কাপড় ধুতে গিয়ে তোমার কোটের পকেটে নিশির মা মারিয়া নামের সেই মেয়ের নামে বাগান বাড়ি লিখে দেওয়ার দলিলপত্র পেয়েছে। হাসান ফারুক নিশ্চুপ। জেরিন বলেই যাচ্ছে, তুমি আমাকে ছোটবেলা থেকেই ধর্মশিক্ষা থেকে বঞ্চিত রেখেছ। তোমার এই অপকর্ম সহ্য করেও যেই না আমি ধর্মীয় আলোর পথের সন্ধানে নেমেছি, সেটাও তোমার কাছে অসহ্য লাগছে। অযথায় জামিলের মতো একটা নির্দোষ ছেলেকে থানা পুলিশ করিয়েছ, তাকে মৌলবাদী বলে গালাগাল দিচ্ছ। ছি বাবা, তোমাদের মতো লোকদের আর কতটা নিচে নামা বাকি আছে বলতে পারো? হাসান ফারুক কোনো কথা বলছেন না, লজ্জিত ভঙ্গিতে মাটির দিকে চেয়ে আছেন। তিনি অনুভব করতে পারছেন জীবনে যা করেছেন ভুলই করেছেন, কারো কথারই কখনো মূল্যায়ন করেননি। নিজের কিছু ভুল ধ্যান ধারণাকেই এতদিন বড় করে দেখে এসেছেন, কখনো বুঝতে চাননি কোনটা সঠিক। এই মুহূর্তে আশফাক সাহেবের সেদিনের কথাগুলো বারবার কেন যেন তার কানে বাজছে। তার মন বলছে ভদ্রলোক সেদিন একটা কথাও ভুল বলেননি। হাসান ফারুকের হাত পা ঠান্ডা হয়ে আসছে, প্রেশারটা আর কন্ট্রোল করা যায়নি, মাথাটা ভন ভন করে ঘুরছে। তিনি হঠাৎ দাঁড়ানো থেকে ধপ করে চেয়ারের উপর বসে পড়লেন। চেয়ারের উপর বসে কেমন যেন ছটফট করা শুরু করলেন। ছটফট করতে করতে চেয়ার থেকে নেমে গিয়ে ফ্লোরে শটান হয়ে শুয়ে পড়লেন। জেরিন বাবার এই অবস্থা দেখে ভয় পেয়ে গেল। ও বুঝতে পারল বাবার প্রেশার বেড়ে গেছে, দ্রুত হসপিটালে নিতে হবে। ও ড্রাইভারকে গাড়ি বের করতে বলে স্কয়ার হসপিটালের ডাক্তারকে ফোন করে অবস্থা জানালো, অনুরোধ করলো জরুরি ভিত্তিতে কেবিন বুক করতে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আগামী পর্বে আরো দারুণ হতে যাচ্ছে। সকলে সাথে থাকুন, সুস্থ থাকুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করুন এবং আমার বোনেরা পর্দার সহিত বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।